শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা হুমকি, এর সমালোচনায় সরব BJP র সংখ্যালঘু কর্মীরা, যা বঙ্গ BJP র কাছে বিড়ম্বনার বলেই অনেকে মনে করছেন।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, BJP সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দুবাবু এমন এমন লেকচার দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন যে মুসলিমদের তুলে আছাড় মারব। আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে, যে মুসলিম বিদ্বেষী কথা হবে।
suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, বঙ্গ BJP র অন্যতম প্রধান মুখ। সম্প্রতি বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে সুর চড়ান।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, BJP সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারীর গলায় চ্যাংদোলা হুমকি, যা BJP রই সংখ্যালঘু কর্মীদের অনেকে মেনে নিতে পারছেন না।
শুভেন্দুবাবু ওনার ভাষাভিত্তি দেখে আমাদের মনে হয় ভারতীয় জনতা পার্টিটাকে বেশি দূর উনি এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই যে সমস্ত ভাষাভিত্তি উনি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে, তাতে করে আমাদের এই রাজনীতিটা এগিয়ে নিয়ে যেতে আগামী দিন খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যেমন আগের বার আঠারোটা ছিল লোকসভা, এবার বারোটা হয়েছে, সে একমাত্র ওনার জন্য হয়েছে।
কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে? এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে।
অনেকেই মনে করছেন BJP রই সংখ্যালঘু কর্মীরা যেভাবে শুভেন্দুর চ্যাংদোলা হুমকির সমালোচনা করছেন সেটা বঙ্গ BJP র কাছে বিড়ম্বনার। তবে এরকম যে হতে পারে সেই ইঙ্গিত মিলেছিল আগেই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্যে।
বিরোধী দলনেতা বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবে।
এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়, কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
এটা হতে পারে না কোনো সমাজে, এই কথাটা বলা যায় না। তো BJP র সংখ্যালঘু মোর্চাটা তাহলে তুলে দিক, তাহলে নরেন্দ্র মোদী বলে দিন সবকা সাথ সবকা বিকাশ, এসব নাটকবাজি চলে না। দিলীপ ঘোষও তো দেখলাম সমর্থন করেননি। আরে BJP র মধ্যে থেকেই তো বিরোধী দলনেতার বিরোধিতা হচ্ছে। লড়াইটা রুটি কাপড়া ওর মাখানের।
News eighteen Bangla.
বুধবার বারুইপুরে শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগে বৃহস্পতিবার বিধানসভায় ঝড় উঠল। অধিবেশন কক্ষে কালো পতাকা নিয়ে BJP বিধায়করা বিক্ষোভ দেখালেন, স্পিকারের বিরুদ্ধে স্লোগান দিলেন, ওয়াকআউট করলেন। পাল্টা BJP র বিরুদ্ধে স্লোগান শাসক দলের বিধায়কদের। এই নিয়ে হাওয়া গরম, তরজা তুঙ্গে।
আমরা জনপ্রতিনিধি, আমরা কথা বলবো না তো কারা কথা বলবে? ভিতরে মাইক বন্ধ করে দিচ্ছেন, সাসপেন্ড করে দিচ্ছেন। কোন চেয়ারের জন্য? কোন চেয়ার? আজকে এক বছর বাকি ইলেকশন।
আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে নেবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে, ওরা আসতে পারে, পরেও একটা বিল আছে, সেই বিলে ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়।
বৃহস্পতিবার গরম বিধানসভা, কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখান BJP বিধায়করা। ওয়েলে নেমে চলে পদ্ম বিধায়কদের বিক্ষোভ। বিধানসভা চত্বরে কাগজ ছিঁড়েও বিক্ষোভ দেখান BJP বিধায়করা। স্পিকারের পদত্যাগের দাবিতে চলে স্লোগান। এই ঘটনার সূত্রপাত বুধবার বিকেলে। সেদিন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে যান BJP র পঞ্চাশ জন বিধায়ক। নেতৃত্বে বিরোধী দলনেতা suvendu adhikari. বারুইপুরে শুভেন্দু সহ BJP বিধায়কদের হেনস্থা করা হয় বলে অভিযোগ। বারুইপুরের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি বিধানসভার স্পিকার, তার এলাকায় বিরোধী বিধায়কদের হেনস্থার অভিযোগ। এ নিয়ে এদিন বিধানসভায় বিক্ষোভ দেখায় BJP.
গতকাল বারুইপুরে কেন বিরোধী দলনেতার ওপর হামলা হলো? কেন বিরোধী দলনেতার গাড়ির ওপর হামলা হলো? কেন BJP এমএলএদের ওপর হামলা হলো? কেন আমাদের কোথাও মিটিং মিছিল করতে গেলে গালাগাল শুনতে হবে?
স্পিকারের বিরুদ্ধে এদিন স্লোগানও তোলেন BJP বিধায়করা।
আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি। এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না। কেউ মানে না, না মানলে পর কত বলবো।
BJP বিধায়কদের বিক্ষোভ স্লোগান পাল্টা বসে থাকেনি তৃণমূল। শাসক দলের বিধায়করাও স্লোগান দিতে থাকেন। চন্দ্রিমা ভট্টাচার্য সুর চড়িয়ে বলেন, BJP বাংলা ছাড়ো, BJP র দম নেই, দম না থাকলে চেয়ারের দিকে আঙুল তোলা যায় না।
সংসদীয় ব্যবস্থায় স্পিকারের নিরাপদ নিরপেক্ষতা যখন ধূলিসাৎ, সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করা সত্ত্বেও দলীয় নির্দেশ পালন করা স্পিকার, স্পিকারের চেয়ারের অবমাননা বলে তিনি যে এতদিন চিৎকার করেছেন, আজকে তার বিপরীতমুখী অবস্থান নিয়ে বসেছিলেন।
যে রাজনীতিটা এখন হচ্ছে সেটা হচ্ছে শোয়ের রাজনীতি, অর্থাৎ আমি শোবাজি কতটা করলাম, কতটা নিজের মুখ টিভিতে দেখালাম, মানুষের কথা বললাম না বললাম, সাম্প্রদায়িকতাকে টেনে আনলাম, ডিভিশনের রাজনীতি করলাম আর নিজের পাবলিসিটি করলাম। মানুষ পাঠিয়েছে তাদের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরতে, এই শোবাজি করার জন্য নয়।
News eighteen Bangla.
শুরুতেই আমরা একটা অভিযোগের দিকে নজর রাখবো। অগ্নিমিত্রা পাল BJP নেতা, তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। নির্বাচন কমিশনে কয়েক কোটি টাকা তথ্য গোপনের অভিযোগ উঠেছে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে। ঠিক কি অভিযোগ আরো সুনির্দিষ্টভাবে জানবো। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ,
আমি যে অভিযোগটা উঠেছে সেই অভিযোগটা হচ্ছে গত লোকসভা ভোটের সময় গত লোকসভা ভোটের সময় যে সম্পত্তির যে দখলনামা পেশ করতে হয়, সেই দখলনামা পেশ করার সময় অগ্নিমিত্রা পাল তিনি তার গোপন করেছেন, এমনটাই অভিযোগ করেছেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত একজন ভোটার। এবং সেই অভিযোগে তিনি এটা জানিয়েছেন প্রায় সাড়ে তিন কোটি টাকার সাড়ে তিন কোটি টাকার সম্পত্তি তিনি গোপন করেছেন এবং সেই তথ্য গোপন তিনি করেছেন। এবং তিনি শুধু তার সম্পত্তি তথ্য গোপন করেছেন এমনটা নয়, তার সঙ্গে তার স্বামী তার স্বামী তার সম্পত্তি তথ্য গোপন সেটাও তিনি করেছেন। এবং পঞ্চাশের বি হাজরা রোড, বালিগঞ্জের পঞ্চাশের বি হাজরা রোড, সেখানে একটি তেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং তার সঙ্গে সংলগ্ন গ্যারেজ, সেই দুটোই হচ্ছে অগ্নিমিত্রা পালের নামে রয়েছে, এমনটাই তিনি অভিযোগ করেছেন। এবং সেই অভিযোগ যে সম্পত্তির যে হলফনামা, সেই হলফনামায় ভোটে লড়ার আগে যে হলফনামা দিতে হয়, সেই হলফনামায় গোটাটাই অগ্নিমিত্রা পাল তিনি অগ্নিমিত্রা পাল তিনি সেই হলফনামা জমা দেননি, অর্থাৎ তথ্য গোপন করেছেন, এমনটাই অভিযোগ করা হয়েছে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে।
এ বিষয়ে অগ্নিমিত্রা পালের কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
আমরা বহুবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তবে এখনো পর্যন্ত তার তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করে ওঠা সম্ভব হয়নি।
ধন্যবাদ অভিজিৎ। অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনে কয়েক কোটি টাকার তথ্য গোপন করেছেন BJP বিধায়ক, এরকমই অভিযোগ। দু হাজার চব্বিশে মেদিনীপুর লোকসভায় আসানসোল দক্ষিণের বিধায়ককে প্রার্থী করেছিল BJP, আর সেই সময় নির্বাচনী হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ উঠেছে অগ্নিমিত্রার বিরুদ্ধে এবং কমিশনে এই নিয়ে অভিযোগও জমা পড়েছে। এমনকি অগ্নিমিত্রার বিরুদ্ধে অভিযোগের তদন্ত দাবি করেছেন রাজ্য BJP র এক নেতাও। আমরা বারবার যোগাযোগের চেষ্টা করেছিলাম অগ্নিমিত্রা পালের সঙ্গে, এই অভিযোগ অভিযোগের প্রেক্ষিতে তার কি বক্তব্য তা জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।